মোদির রাজ্য গুজরাটে অব্যাহত শিশুশ্রম। গুজরাটে কাজ করতে গিয়ে আক্রান্ত নাবালক। গত 2 বছর ধরে চলেছে অমানবিক অত্যাচার, এমনই অভিযোগ কারখানার মালিকের বিরুদ্ধে। সম্প্রতি এ খবর এসেছে প্রকাশ্যে। বাংলা থেকে গুজরাট শিশুশ্রমের উদাহরণ সর্বত্র। পরিযায়ী শ্রমিকের তালিকায় বাংলার শিশুরাও। ১২ জুন পালিত হবে বিশ্ব শিশু শ্রম বিরোধী দিবস। তার আগে শিশু শ্রমিকদের ভয়ঙ্কর ছবি প্রকাশ্যে। কাজ করতে গিয়ে নির্যাতনের শিকার শিশুরা। ২০১১-র জনগণনা অনুযায়ী ভারতে শিশু শ্রমিকের সংখ্যা ১ কোটিরও বেশি, যাদের অধিকাংশই অসংগঠিত ক্ষেত্রে কাজ করে। প্রশ্ন উঠছে, দেশ জুড়ে শিশু শ্রম বিরোধী আইনকে বুড়ো আঙুল? এদিকে রাজ্যবাসীর দৈনন্দিন জীবনের মানোন্নয়নের লক্ষ্যে একাধিক সরকারি সামাজিক প্রকল্প রয়েছে, যার সুফল ভোগ করছেন রাজ্যের সর্বস্তরের মানুষ। ছোট থেকে বড় সব বয়সী মানুষের সুবিধার্থে কোনো না কোনো প্রকল্প চালু করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। রাজ্যে শিশুশ্রমের অভিযোগ শূন্য বলা হয়েছিল সরকারের তরফে। তা সত্ত্বেও বাংলা থেকে গুজরাট শিশুশ্রমের উদাহরণ সর্বত্র। শিশুশ্রম নিষেধ ও নিয়ন্ত্রণ আইন লাগু ১৯৮৬ সালে। আইন অনুসারে ১৪ বছরের নিচে ব্যক্তিকে শিশু চিহ্নিত করা হয়। ২০১৬ CLPR act অনুযায়ী শিশুর কাজ নিষিদ্ধ। কারখানা সহ কোনো ঝুঁকিপূর্ণ কাজে নিযুক্ত করা যাবে না শিশুকে। বাড়ির কাজেও ব্যবহার করা যাবে না শিশুদের। আইন লঙ্ঘন করলে ৬ থেকে ১ বছর কারাদণ্ড। এছাড়া ২০ থেকে ৫০ হাজার টাকা জরিমানা হতে পারে। মহেশতলায় মোবাইল চুরির অপরাধে এক নাবালককে উল্টো করে ঝুলিয়ে বিদ্যুতের শক, সাক্ষী থাকল রাজ্যবাসী। এখানেও নির্যাতিত নাবালক। গুজরাটেও আক্রান্ত বাংলার শিশু শ্রমিক। এ তো শুধু উদাহরণ মাত্র। ওয়াকিবহাল মহলের প্রশ্ন, ঘটনার মূলে কি বাংলায় কর্মসংস্থানের অভাব? কাজে লাগাচ্ছে সমাজের কিছু স্বার্থান্বেষী মানুষ? ক্রমশ বৃদ্ধি পাচ্ছে শিশু শ্রমিকের সংখ্যা, আর এভাবেই বিপন্ন হচ্ছে শৈশব। Calcutta news.